আজকে আমাদের একটা ইয়ারলি ইভেন্ট হয়, বানি fashion season nine fashion show, তার সাথে আছে আমাদের মেকআপ কার্নিভাল আর নিকন ফটোগ্রাফি ওয়ার্কশপ।
কি কি প্রোগ্রাম হচ্ছে?
এখানে সমস্ত মেকআপ আর্টিস্টরা আছে, মডেলসরা রয়েছে, অনেক ফটোগ্রাফার্সরা আছে, তাদের নিয়ে একটা অ্যাক্টিভিটি হচ্ছে সব মিলে।
ওয়ার্কশপ
হ্যাঁ, ওয়ার্কশপ চলছে।
এবং বিভিন্ন দেখলাম সেট আপে বিভিন্ন রকম আপনারা করে সাজিয়েছেন, এটা কি কি বিষয়?
হ্যাঁ, এটা বিষয়টা হচ্ছে যেরকম এখনকার দিনে যেগুলো ট্রেন্ডিং চলছে, তো আমরা সেইভাবেই পুরোটা করেছি। কোনোটা হেলদি লুক, কোনোটা ওয়েডিং এর, এরকম পুরো জোন করা আছে এক একটা। এবার সব রকমের মডেলরা সেইভাবেই মেকআপ করে এসেছে।
ফ্যাশন এবং সৌন্দর্য জগতের সঙ্গে যুক্ত মানুষদের জন্য এক বিশেষ আয়োজন করা হলো রায়গঞ্জে। শনিবার বাণী ফ্যাশন সংস্থার উদ্যোগে রায়গঞ্জের একটি বিলাসবহুল হোটেলে অনুষ্ঠিত হলো মেকআপ কার্নিভাল এবং ফটোগ্রাফি ওয়ার্কশপ। এই কর্মশালায় একই ছাদের নিচে মিলিত হলেন অভিজ্ঞ মেকআপ আর্টিস্ট, পেশাদার ফটোগ্রাফার এবং মডেলরা। সমসাময়িক ফ্যাশন ট্রেন্ডকে সামনে রেখে বিভিন্ন ধরনের আধুনিক এবং সৃজনশীল মেকআপের প্রদর্শন করা হয়। পাশাপাশি প্রতিটি মেকআপ লুকের সঙ্গে সামঞ্জস্য রেখে পরিকল্পিত ব্যাকগ্রাউন্ডে ফটোশুট পরিচালিত হয় এখানে, যা এই কর্মশালাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছিল। ওয়ার্কশপে অংশগ্রহণকারীদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে ট্রেন্ড অনুযায়ী মেকআপ করা যায় এবং সেই মেকআপকে নিখুঁতভাবে ক্যামেরাবন্দি করতে হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার নতুন প্রজন্মের মেকআপ আর্টিস্ট এবং ফটোগ্রাফারদের পেশাগত দক্ষতা বাড়াতেই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
আজকে আমাদের একটা ইয়ারলি ইভেন্ট হয়, বানি fashion season nine fashion show, তার সাথে আছে আমাদের মেকআপ কার্নিভাল আর নিকন ফটোগ্রাফি ওয়ার্কশপ।
কি কি প্রোগ্রাম হচ্ছে?
এখানে সমস্ত মেকআপ আর্টিস্টরা আছে, মডেলসরা রয়েছে, অনেক ফটোগ্রাফার্সরা আছে, তাদের নিয়ে একটা অ্যাক্টিভিটি হচ্ছে সব মিলে।
ওয়ার্কশপ
হ্যাঁ, ওয়ার্কশপ চলছে।
এবং বিভিন্ন দেখলাম সেট আপে বিভিন্ন রকম আপনারা করে সাজিয়েছেন, এটা কি কি বিষয়?
হ্যাঁ, এটা বিষয়টা হচ্ছে যেরকম এখনকার দিনে যেগুলো ট্রেন্ডিং চলছে, তো আমরা সেইভাবেই পুরোটা করেছি। কোনোটা হেলদি লুক, কোনোটা ওয়েডিং এর, এরকম পুরো জোন করা আছে এক একটা। এবার সব রকমের মডেলরা সেইভাবেই মেকআপ করে এসেছে এবং ফটোগ্রাফাররাও এসেছে, তাদেরও অনেকগুলো পোর্টফোলিও তৈরি হয়ে যাচ্ছে। মডেলদেরও একটা শিক্ষা শিখতে পারছে তারা কিভাবে কি শুট হয় না হয়, পুরো এটা নিয়ে আজকে আমাদের ইভেন্টটা রয়েছে।
মানে সামনে এই যে বিয়ের সিজন চলছে, সেখানে দাঁড়িয়ে কি সেটা কি মাথায় রেখেই আপনাদের এই প্রোগ্রামের আয়োজন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই ধরনের ইভেন্ট করে থাকি। আর বিয়ের সিজনের জন্য তো ফটোগ্রাফারদের জন্যও ভালো এবং মেকআপ আর্টিস্টদের জন্য এটা খুব ভালো একটা ইভেন্ট বলতে পারেন।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন, তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন নিউ বেঙ্গল মেডিকেল, সৎসঙ্গ রোড, উকিলপাড়া, raiganj, উত্তর দিনাজপুর। যোগাযোগ nine three eight two nine six double eight two zero.